হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। যে যেখান থেকে দেখছেন Amar chuto Nir থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আবার আপনাদের সামনে আমার খুবই সাধারণ একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আজকে আমার ভিডিওটা সকাল থেকে শুরু করব। আমার বাসায় তো গ্যাসের খুবই সমস্যা থাকে, তো দশটার পরে দেখা যায় একদমই গ্যাস থাকে না, বা একটু একটু থাকে, আসলে রান্না করার মতো না। তো সক- আজকে সকাল থেকে শুরু করলাম। তো সকালে রান্নাটা করে নিব, তার আগে নাস্তা বানানোর কাজ। এই যে গতকাল রাতে আটা এনেছিল, তো আটাটা এখন রিফিল করে নিব। তো এই প্রথম প্রাণের আটা এনেছে, তো জানি না আটা কেমন হবে, খেয়ে দেখি কেমন। এর আগে তো বসুন্ধরা, তীর, পুষ্টি বা স্বাদের আটা খেয়েছি। তো এই যে এটা এখন এই যে আটা নিয়ে নিচ্ছি, পরোটা বানাবো। তো আমি অফ ক্যামেরাতেই নাস্তা কাজ সেরে নিয়েছি, এখন রান্নাতে চলে যাব। এখানে আমি ফুলকপি আলু কেটে নিয়েছি, এখানে মাছ বের করে নিয়েছি। তো আমি ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করব। আর ফুলকপি আলুর সাথে টমেটো হলে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে আবার টমেটো নেই, তো এই এভাবেই রান্না করব। তো মাছগুলা ধুয়ে নিব, তারপর হচ্ছে রান্না বসিয়ে দেব। আর এত অল্প আছে, আসলে রান্নাটা ভালো হয় না, তো তরকারি কালারটাও তেমন একটা ভালো আসে না। তো এখানে ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করব, আর হচ্ছে আলু ভাজি করে নেব। আমাদের মেয়েদের মনে হয় সারাটা দিনই রান্নাঘরে চলে যায়। এই যে দুইটা বা তিনটা আইটেম রান্না করলাম, তারপর মনে হলো যে রান্নার কাজ শেষ, কিন্তু না, তারপরও দেখি যে সারা দিন রান্নাঘরে এটা ধোয়া ওইটা ধোয়া, মানে খাওয়ানো পর বাচ্চাদের খাওয়ানো, নিজে খাওয়া, সারা দিন কাজ লেগেই থাকে। তো এই যে দেখুন গ্যাসের অবস্থা এখন, মানে গ্যাস যাবো যাবো করছে। তো এই তো এর মধ্যেই রান্নাটা আমার শেষ করে ফেলতে হবে। তো আমার চুলাটা আসলে খুবই পুরানো, চুলাটা দেখে দেখাতে এই জন্য আমার খুবই লজ্জা লাগে। আসলে এই চুলার বয়স আট বছর হয়েছে, আমার সংসারের প্রথম থেকেই চুলাটা আমাদের সাথে আছে। তো চুলাটা পুরানো হয়ে গিয়েছে, কিন্তু মানে নষ্ট হয়নি, এই জন্য আসলে বাদ দেওয়া হচ্ছে না। তবে ইচ্ছা আছে একটা ভালো সুন্দর চুলা কেনার। আমার হাজব্যান্ড আসলে বলে যে এটা দিয়ে তো চলছে, ভালো আগুন দিচ্ছে, কোনো কিছুই নষ্ট হয়নি।
তো এটা কেন বাদ দিব, নতুন আরেকটা কেন কিনবো? আসলে ছেলেরা যেরকম হয়, মানে কোনো কিছু যে চলতেছে তো চলতেই থাকুক। তো আমার ইচ্ছা আছে আচ্ছা আমি আমার নিজের টাকা দিয়ে একটা চুলা কিনবো। তো যাই হোক, এই তো আমার রান্না প্রায় শেষ। এখন আমি আমার রুমটা গোছাতে চলে যাব। আজকে আমি আমার গেস্ট রুমটা গুছিয়ে নেব। তো এখানে আমার ড্রয়িং রুমের হ্যাঙ্গিং পাতাটা একটু ময়লা হয়েছে, একটু না ভালোই ময়লা হয়েছে, তো এটা আমি এখন ধুয়ে নেব। আমি আসলে বাসার যতগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা হ্যাঙ্গিং পাতা আছে সব একসাথেই ধুয়ে নেই, কিন্তু কিছুদিন আগে কতগুলো ধুয়েছিলাম আর আজকে ময়লা ময়লা হলো, এটা একটু বেশি ময়লা, তাই এটা ধুয়ে নিচ্ছি। আসলে সবগুলো একসাথে ধুয়ে নিলে ঝামেলা শেষ একসাথে। আবার মনে হয় যে যেদিন যেটা ময়লা সেদিন যদি শুধু সেটা ধুয়ে দিই তাহলে মনে হয় কাজের চাপটা একটু কমে। আসলে যার যেভাবে দুইভাবেই সুবিধা। তো আজকে আমি আমার ড্রয়িং রুমের সোফাগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। সবসময় কাভার লাগানো থাকে তো তো বোঝা যায় না। এই তো আমার সোফার ডিজাইন এগুলো। তো আমার সোফাগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু সোফাগুলো আমার খুবই পছন্দ, খুব পছন্দ করেই কিনেছিলাম, কিন্তু আসলে কালারটা এত হালকা হওয়াতে সব সময় কাভার দিয়ে রাখা লাগে। কাভার দিলে তো আর সোফার সৌন্দর্যটা বোঝা যায় না। তো যাই হোক, বাচ্চা থাকলে তো কাভারগুলো লাগিয়ে রাখতে হবে, কিছু করার নেই। চিন্তা আছে যে বাচ্চাগুলো যখন বড় হবে তখন আমি আমার সোফাগুলোর কাভার আর লাগাবো না। তো এই তো আমি এখন আমার গেস্ট রুমে চলে আসলাম। গেস্ট রুম বলতে এই রুমে আমার মেয়ে খেলাধুলা করে। ও সবসময় বলে যে ওইটা ওর প্লেয়িং রুম। এটা প্লেয়িং রুমেই, রুমে তেমন কোনো ফার্নিচার নেই, একটা খাট আছে আর একটা ছোট ওয়ার্ড্রোব আছে। তো এটা আমি ওয়ার্ড্রোবটা মুছে নিলাম। এখানে একটা মাটির ফুলদানিতে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখলাম। আর এই যে স্পাইডার প্ল্যান্টটা একটু রোদে বাইরে দিয়েছিলাম, যে কেমন পাতাগুলো কেমন যেন হলুদ হলুদ হয়ে যাচ্ছে। গাছটা অনেক সুন্দর ছিল, কিন্তু একটু পাতাগুলো একটু একটু করে হলুদ হয়ে যাচ্ছে। তো কেউ যদি জেনে থাকেন অবশ্যই বলবেন এই গাছটার আর কীভাবে যত্ন নেওয়া যায়। তারপর ওয়ার্ডরোবটা পরিষ্কার করে আমি তো খাটটায় চলে এলাম, খাটটা পরিষ্কার করব। কালো ফার্নিচার হওয়াতে খুবই ময়লা পড়েছে। একদিন দুদিন পরপরই তো পরিষ্কার করা হয়, তারপরও প্রচুর ময়লা থাকে। আর এটা হচ্ছে আমাদের বাসাটার রাস্তার সাইডে না, তারপরও এত ময়লা হয় বারান্দার পাশে। তো যাই হোক, এই তো আমি খাটটা ভালো করে মুছে নিয়েছি। মুছে এখন আমি বিছানার চাদরটা চেঞ্জ করে দিব।
তো বিছানার চাদরটা তুলে নতুন একটা বিছানার চাদর বিছিয়ে দিব। আমার আজকের এই ভিডিওটা খুবই সিম্পল, আসলে তেমন কোনো ডেকোরেশন নেই, চাকচিক্য নেই, মানে কি আর বলবো, একদমই সিম্পল বাসার কাজ আর কি। তো এই তো বিছানার চাদরটা আমি গুছিয়ে নিচ্ছি। আমার এই বিছানার চাদরটারও বয়স কিন্তু অনেক অনেক পুরানো, বলা যায় আট বছর। আসলে এটা আমার বিয়েতে গিফট উঠেছিল, তো সেই প্রথম থেকে ব্যবহার করে আসছি, এখনও চাদরটা ভালো আছে। কালারটা একটু হালকা ফেড হয়েছে, কিন্তু একেবারেই ভালো আছে, এই জন্য এটা ইউজ করছি। এই চাদরটা এই চাদরটা এই জন্য খুব স্পেশাল মনে হয় যে সংসারের শুরু থেকে জিনিসটা এখন আছে। আসলে অনেক কিছুই এখনও আছে, হ্যাঁ। আর এর মধ্যে কত চাদর কিনলাম, কত চাদর নষ্ট হলো, তারপরও এটা রয়েছে, এই জন্য এটাকে একটু অন্যরকম মনে হয়। তো এই তো আমি আমার রুমটা গুছিয়ে নিলাম। তো আপনাদের সাথে রুমটা দেখিয়ে দিচ্ছি। তো রুমে তো বললাম যে তেমন কিছুই নেই, শুধু আমার মেয়ের মানে খেলনা, সাইকেল, ঘোড়া, মানে যত খেলনাপাতি আছে সব এই রুমেই রাখি। আর ও তো দেখা যায় এখানে ওখানে খেলা করে, সব জায়গাতেই খেলা করছে। তারপরে এই রুমটাতে ওকে রাখার চেষ্টা করি যেন একটা রুমেই ময়লা হয়। তো সবাইকে জানাই আল্লাহ হাফেজ।